একটি কাজ করলেই যে কোনো বিবাহিত মহিলা রাজি হবে। কীভাবে ইমপ্রেস করতে হয় 99% পুরুষই জানে না। আপনি কি কখনো খেয়াল করেছেন বিবাহিত জীবনের পর একজন নারী আসলে কেমন পরিবর্তিত হয়ে যায়? শুরুতে হয়তো অনেক রঙিন স্বপ্ন, আনন্দ, ভালোবাসা সব কিছু থাকে, কিন্তু সময়ের সাথে সাথে সংসারের দায়িত্ব, সন্তানের যত্ন, অর্থনৈতিক চাপ আর সমাজের প্রত্যাশা, এসব মিলিয়ে অনেক নারী তার ভেতরে হাসিটা হারিয়ে ফেলে। তখন বাইরে থেকে কেউ যদি তাকে ইমপ্রেস করতে চায়, শুধু বাহ্যিক সৌন্দর্য, দামি উপহার বা অতিরিক্ত প্রশংসা দিয়ে সেটা তাকে আকর্ষণ করে না। কারণ একজন বিবাহিত নারী এসব দেখেছে, এসব পেয়েছে, তার কাছে এগুলো এখন নতুন কিছু নয়। তার আসল প্রয়োজন ভিন্ন। সে চায় কেউ সত্যি তাকে বুঝুক, তার মনের কষ্টটা শুনুক, তার অনুভূতিকে মূল্য দিক। কিন্তু মজার ব্যাপার হলো 99% পুরুষ এটা বোঝেই না। তারা ভাবে ফ্যান্সি কথা, স্টাইলিশ অ্যাটিটিউড, টাকা পয়সা বা বাহুল্যই হলো নারীর মন জয়ের পথ। অথচ বাস্তবে একজন বিবাহিত মহিলাকে ইমপ্রেস করার আসল রহস্য লুকিয়ে আছে একেবারেই সাধারণ কিন্তু গভীর একটি কাজে, যেটা প্রায়ই কেউ করে না। শ্রাবণ শক্তির জাদু। মনোযোগ দিয়ে শোনো। একজন বিবাহিত মহিলার জীবনে সবচেয়ে বড় অভাব হলো শ্রোতার অভাব। ভাবুন তো, দিনের পর দিন সে ঘরের কাজ করছে, সন্তানকে সামলাচ্ছে, স্বামীর প্রয়োজন মেটাচ্ছে, কিন্তু যখন সে নিজের অনুভূতি, কষ্ট, দুঃখ বা ছোট আনন্দগুলো ভাগ করে নিতে চায়, তখন তার স্বামী হয়তো ব্যস্ত থাকে মোবাইলে, অফিসের চিন্তায় বা অন্য কাজে। এমনকি অনেক সময় পরিবারও তার কথাকে গুরুত্ব দেয় না। ধীরে ধীরে তার ভেতরে জমে যায় এক ধরনের শূন্যতা, একাকিত্ব, অবহেলার কষ্ট। ঠিক এই জায়গাতেই আপনি যদি শুধু একজন ভালো শ্রোতা হয়ে যান, তাহলে সেটা তার কাছে অমূল্য সম্পদ মনে হবে। মনোযোগ দিয়ে শোনার মধ্যে এক ধরনের জাদু আছে। যখন একজন নারী বুঝতে পারে যে কেউ তাকে না থামিয়ে ধৈর্য নিয়ে শুনছে, কেউ তার অনুভূতিকে অবহেলা করছে না, কেউ তাকে বিচার না করে বোঝার চেষ্টা করছে, তখন তার ভেতরে স্বাভাবিকভাবেই একটা টান তৈরি হয়। সে অনুভব করে, এই মানুষটা আলাদা, এ আমার কষ্ট বোঝে, আমায় গুরুত্ব দেয়। আর এটাই হলো সেই একটি কাজ যা করলে যে কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য হবে। এখানে খেয়াল রাখতে হবে, শুধু মুখে হ্যাঁ হু করা যথেষ্ট নয়, আপনাকে তার চোখে চোখে রেখে আন্তরিকভাবে শুনতে হবে। মাঝে মাঝে সামান্য প্রতিক্রিয়া দিতে হবে, যাতে সে বুঝতে পারে আপনি সত্যি আগ্রহী। অনেক পুরুষ মনে করে নারীর সমস্যার সমাধান বের করে দেওয়াই যথেষ্ট, কিন্তু আসল কথা হলো, সে সবসময় সমাধান চায় না, সে চায় তার কষ্ট কেউ মন দিয়ে শুনুক। এখানেই পুরুষরা ভুল করে। তারা ভাবে, আমি টাকা দিলাম, ভালো খাবার দিলাম, সুন্দর জামা কিনে দিলাম, এতেই সে খুশি হবে। কিন্তু না, আসল সুখ লুকিয়ে আছে মানসিক প্রশান্তিতে। আর একজন নারী মানসিক প্রশান্তি খুঁজে পায় তখনই যখন তার কথা মনোযোগ দিয়ে শোনা হয়। মনে রাখবেন, একজন বিবাহিত মহিলার কাছে সবচেয়ে বড় আকর্ষণ হলো বোঝা। যে তাকে বোঝে, যে তার কথার মূল্য দেয়, সেই মানুষই তার কাছে আপন হয়ে ওঠে। তাহলে সত্যিটা পরিষ্কার, একজন বিবাহিত মহিলাকে ইমপ্রেস করতে আপনাকে দামি কিছু দিতে হবে না, বড় কোনো কাজ করতে হবে না, কেবল আপনাকে হতে হবে একজন ভালো শ্রোতা। আপনি যদি মনোযোগ দিয়ে তার মনের কথা শুনতে পারেন, যদি বোঝাতে পারেন যে তার অনুভূতি আপনার কাছে গুরুত্বপূর্ণ, তবে সেটাই তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। 99% পুরুষ এটা জানে না, কিন্তু আপনি যদি জানেন আর কাজে লাগান, তাহলে যে কোনো বিবাহিত মহিলার চোখে আপনি আলাদা হয়ে উঠবেন। তাহলে প্রশ্ন রইল, আপনি কি সেই মানুষ হবেন যে শুধু শোনে না, বরং সত্যি বোঝার চেষ্টা করে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।